হিসাব
আসসালামু আলাইকুম আতা চাচা।
তুই বেশি আইছিস কত?
না মিললে 22, হিসাব তো মিলে না।
আতা চাচা আসসালামু আলাইকুম। চাচা এনে বসে বসে কি করে?
আমার হিসাব মিলে না, হিসাব মিলতেছে না।
আরে চাচা কেমনে হিসাব মিলবে? আপনি 3 দিয়ে 2 দিয়ে ভাগ করতেছেন। দেন আমি সহজভাবে মিলাই দিই।
তুই আমার হিসাব মিলাবি।
আরে বাবা আপনি মিলাইতে পারতেছেন আমি।
কেন কি হয়েছে?
2 2 4 না মিললে 22, হিসাব তো মিলে না।
আসসালামু আলাইকুম আতা চাচা।
ওয়ালাইকুম আসসালাম। আমার হিসাব মিলে না।
এই রাতের বেলা বসে কি করতেছেন? এই তো বুঝতেছি না।
আরে হিসাব করতেছি, হিসাব মিলতেছে না।
হিসাব?
17।
আরে চাচা আপনি 3 দিয়ে 2 দিয়ে ভাগ করতেছেন, তাহলে কেমনে হিসাব মিলবে? আপনি দেন আমি সহজভাবে মিলাই দিই।
তুই আমার হিসাব মিলাবি?
আরে বাবা আপনি পারতেছেন না, আমি মিলে দেই।
তুই আমার হিসাব মিলাবি কে?
এই একই কথা বলে বারবার, আপনি তো মিলাতে পারতেছেন না। আপনি না পারলে কেউ শিখে দিতে হয়, আমি শিখে দেবো।
তুই আমার হিসাব শিখাবি? থাপড়ে একটা দাঁত ফালাই দিব আরাম দাদা। জান দেন।
আরে দূর বেশি করে দেন।
এই আবার আবার হাতাহাতি করবি না, হাতাহাতি করবি না, অসুবিধা হয়ে যাবো।
আরে বাবা শিখাই, আরে শিখাই দেন, আরে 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 দেন না চাচা। আরে
কি স্যার করতেছি স্যার।
আর ইমরান একটা ইট নিয়ে আসেন। হ্যাঁ
17 12 2 2 4 না মিললে 22,
আসসালামু আলাইকুম মাতাক্কা।
ব্যাস হয়েছে, বসা শট হয়েছে,
2 2 4 না মিললে 22।
আরে বাবা আমার দেন, আমি মিলাই দিতেছি দেন।
এই তুই মিলাবি আমার হিসাব, তুই মিলাবি কেন?
আরে কাকা কেউ না পারলে তাকে হেল্প করতে হয়, দেন আমি।
এই চুপ থাক, সর সর।
আরে দেন তো আমি দেন।
এই হাতাহাতি করবি না, হাতাহাতি করবি না, টানাটানি করবি না, ভালো না কর।
আরে বাবা আমি মিলাই দিতেছি দেন। আরে বাবা আরে দেন। হায় হায় আতাত মিলা কি করলি
ব্যাস হয়েছে, আবার হয়েছে, হয়েছে হয়েছে
তুই আমার আমার নাম দিলে কস বেদ্য।
ও মা গো,
হয়েছে হয়েছে, ওই শটগুলো হয়েছে, হয়েছে।
আবার
থাম থাম, ওই সব শট।
গলা সার কইতাছি, একদম অসুবিধা দিব।
এই
হুশিয়ার হুশিয়ার।
ঢোকেন।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কি হচ্ছে এখানে? কিরে, ওনার সাথে মারামারি করছিলি কেন?
হায় হায় স্যার কি কইতেছে, মারামারি করবো কিসের জন্য স্যার?
ওকে, হ্যাঁ না,
আপনার কাকা চাচা আমার কইলো।
এই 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 হুশিয়ার হুশিয়ার।
এই
কি হচ্ছে এখানে?
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কিরে, তুই ওনার সাথে মারামারি করছিলি কেন?
হায় হায় মারামারি করবো কেন স্যার?
হয়েছে শট
আঙ্কেল আমার বললো আয়।
হয়েছে।
যা।
ফাস্ট, দ্রুত যা, দ্রুত যা, লোক শিফট করেন।
আপনাকে ধন্যবাদ।
ওকে।
নেবেন।
হ্যাঁ, আচ্ছা, যতবার ডাইরেক্ট।
আরে স্যার, স্যার কইতাছি, কইতাছি অসুবিধা হয়ে যাবে।
আরে ছাড়েন না, আমি আরে বাবা ছাড়েন, আমি আরে হিসাব মিলে যেতে।
হারামজাদা,
আয় আয় আতা, তুই এটা কি করলি? তুই রকেটে চর মারলি? আল্লাহ, এ আতা তো এ আতা, এই তুই আজকে আতা তোর তুই আজকে।
আতা আতা আমার আতা ক
এই কি হচ্ছে?
স্যার
ওকে, আমরা এই।
আসসালামু আলাইকুম।